এই সকালবেলা ঘুম থেকে উঠেই এই চারপাশটা দেখার পালা হয়তো আমার ফুরিয়ে এসেছে, কারণ এরপর থেকে যখন সকালবেলা করে ঘুম থেকে উঠবো তখন আমার সারাটা দিন ঘরে থাকতে হবে। তাই এই সকালবেলাটাতে যখন পরিবেশটা বেশি সুন্দর লাগে তখন চেষ্টা করি এই পরিবেশটা উপভোগ করতে, আর তার সাথে সাথে মোবাইলটা নিয়ে এসে তোমাদের সাথে একটু শেয়ার করতে। আমাদের ফুলের চারাগুলো কিন্তু বেশ বড় হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? সকালবেলা আমাদের এই সাইডটাতে কুয়াশা সেরকম পড়লেও সেই সাড়ে সাতটা আটটা নাগাদ ভীষণ রোদ উঠে যায়। আর আমি তো সেই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, মানে সেই রকম ধরো ছটা পাঁচটা ঘুম থেকে উঠতে পারি না, কারণ আমার রাত্রেবেলা করে ঘুম যেন একদম উড়েই গেছে। ঠিকঠাক করে রাত্রেবেলা ঘুম না হলে দেখবে সকালবেলা ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়ে যায়। এখন তো মা আমাকে বেশি একটা সকালবেলা করে ডাকেও না, তাই কিন্তু অনেকক্ষণ ঘুমিয়ে থাকি। প্রায় আমি সাড়ে আটটা নটার মধ্যে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেই এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমার প্রতিদিন চা লাগে। মানে আমি কয়েকদিন দুধ খেয়েছি, এখন ভাবছি যে আর কয়েকদিন পর তো না আমার এই আতুর ঘরে লাল চাটা খেতে হবে, দুধ চা কিন্তু দেবে না। তো সে কারণেই দু তিন দিন যাই আছি একটু দুধ চাটা খেয়ে ফেলি। এখানে বরমশাই আমার জন্য, আর পাশে একটা ভাস্তা আছে, ও সকালবেলায় এসেছে ওর পিসার সাথে দেখা করতে, মানে আমার বরের সঙ্গে দেখা করতে। তো সবার জন্য এখানে চা করছি। ছাকনাটা নষ্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি একটা ছাকনা আমাদের কিনতেই হবে। এখন না বাড়ির সামনে দিয়ে ফেরিওয়ালা টেরিওয়ালা একটু কম যাচ্ছে, যেই জিনিসপত্রগুলো নিয়ে যায়, তো সেগুলো আসলে ভাবছি খুব তাড়াতাড়ি একটা ছাকনা কিনবো। এটা হচ্ছে আমাদের মানে চা ছাকার ছাকনা, এটা হচ্ছে দুধ চা। লাল চার একটা আছে, ওটা বেশি একটা ভালো নয়, কিনতে অসুবিধা হয়ে গেছিলো, মানে ভুল হয়ে গেছিলো। তো চা ছাকা হয়ে গেছে, সাথে সাথে দেখো এদিকে চাটাও রেডি করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ যেটা দেখেছি ওটা খাবো, আর ওদের দুজনকেই অন্যটা দিলাম। ভিডিও করছি বলে বরমশাই দিকে মুখটা ঢেকে আছে, পেছন দিকে কিন্তু ভাস্তাও বসে আছে, ও মুখটা ঢেকে আছে, কারণ ওরা বলে কি ইউটিউবারের সামনে থাকতে নেই, কখন কি ভিডিও তুলে ছেড়ে দেবে, সেই কারণে কিন্তু আমার সঙ্গে মশকরা করছিল। তো আমি তো ওদের মশকরা ধরেই ফেলেছি, এদিকে ওদের ভালো করে মুখটা দেখাতে পারলাম না। এখানে বড়মশাইও দেখো কি করছে, সবসময় যেন আমার সঙ্গে এরকম বদমাইশি করতেই থাকে। সকালবেলা ওর মুখটা দেখে আজকে আমার দিনটা শুরু হয়েছে, দিনটা আশা করি ভালোই যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকক্ষণ রোদে বসেছিলাম। কালকে রাত্রেবেলায় মানে একটা কি বলবো তোমাদের, একটা কাঁপুনি দিয়ে আমার ঠান্ডা এসেছে। আমার এত সহজে না ঠান্ডা লাগে না, মানে এই pregnancy র টাইমটাতে আমি দেখছি সবার থেকে যেন আমার শরীরে একটু গরমটাই বেশি। কালকে রাত্রেবেলায় মানে ঠান্ডাও বলবো না সেটা, আমার শরীর পুরো থরথর থরথর করে কাঁপছে, পাগুলো থরথর থরথর করে কাঁপছে।
মানে এত অবস্থা, শরীরটা খারাপ লাগছিল আমার, কি বলবো। তো তারপর তোমাদের দাদাভাই মাথায় বেশি করে যে তেল দিয়ে দিয়েছে, হাত পাগুলোতে তেল দিয়ে পা মালিশ করে দিয়েছে, দেওয়ার পর একটু স্বস্তি পেয়েছি। পর রাত্রেবেলায় ঘুমিয়েছি, আবার সেই সাড়ে তিনটার দিকে উঠে বসেছিলাম, শরীরটা ভালো লাগছিল না। তো এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, কি কি রান্না হবে না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আজকে পাঁচ দিন পর বাড়িতে লেবার এসেছে, কয়েকদিন থেকে আসবে আসবে বলে আসা হয় না, মানে আসে না। তো সে কারণে আজকের আমাদের বাড়ির সামনে আরও ধান এসেছে, সেই ধানগুলো কিন্তু ওই উপরে পুঁজি দেওয়া হবে, তো সেই কাজগুলো করবে। তাছাড়াও অনেক কাজ আছে, গোবর ছেটানো আছে আরও, কারণ আমাদের জমি যতটুক দুদিনে গোবর ছেটানো হয়নি। আর মামাটা এসে এখন গোবর টোবর ছেটাবে, পুঁজি দেবে, এখন পুঁজি দেবে, পরে দুপুরবেলার দিকে গোবর ছেটাবে। আর এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, সবজি কী কী কাটবো, কী কী রান্না হবে না হবে সব তোমাদের সাথে শেয়ার করি। ওদিকে হয়তো মুসুর ডাল হবে, আর এদিকে কালকে ছোটো মাছ কিছু আছে, বাবা কালকে ছোটো মাছ এনেছিল, কিছুটা রান্না হয়েছে কিছুটা রয়ে গেছে। তো সেই ছোটো মাছ দিয়ে ভাবছি আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতো রেডি করে দিই, ওগুলোই রান্না হোক। আর বাড়িতে আজকে এখন ধরতে গেলে আমাদের ছজন, তোমাদের দাদাভাই আর ওই মামাকে নিয়ে ছজন, তো ছজনের রান্না বান্না সব কিছু হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো। পাশাপাশি এদিকে এখন বসে গেছি সবজি কাটতে। অনেকক্ষণ রোদে বসে রেস্ট করেছি, প্রত্যেক দিন একটা অভ্যাস আমার চাটা খেয়ে রোদে বসে রেস্ট করা। এখানে রেস্ট টেস্ট করে এখন মাকে আমি সবজি কেটে দিচ্ছি, বেগুন কেটে দিচ্ছি, আলু কেটে দিচ্ছি, কারণ আজকে আছে ছোটো মাছ, ছোটো মাছের চচ্চড়ি রান্না করবে মা। আর মা না ভীষণ ভালো করে ছোটো মাছের চচ্চড়িটা রান্না করতে পারে, আমার দারুণ লাগে খেতে, সত্যি কথা। তো এদিকে আমি ভালো করে বেগুনগুলো একদম চিকন চিকন করে কেটে দিচ্ছি। বেগুন যত ছোট ছোট করে কাটা হয় না, যত চিকন চিকন করে কাটা হয় তত টেস্টটা বেড়ে যায়। তো সেই কারণে কিন্তু সবজিগুলো মাকে আমিই বেশিরভাগ কেটে দিই, রান্না টান্না হলে সবজিপত্র জোগাড় করে দেওয়া আমি করে দিই, কারণ আমারও না সেরকম বসে থেকে না এই মোবাইল খোঁচাতে ভালো লাগে না। মনে হয় কি একটু কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকলে দেখবে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো মাথাতে সেরকম আসে না। বেগুন আর আলু এই দুটোই কিন্তু সবজিতে আজকে নিয়ে নিয়েছি, এই দুটোই কেটে নিচ্ছি। আর এখন বেশিরভাগ বেগুনই কিন্তু পোকা বেরোচ্ছে, এটা এখনকার অভ্যাস থাকবেই। তার সাথে মা এদিকে বসিয়ে এসে মুসুরির ডাল, আজকে প্রায় অনেক দিন পর বাড়িতে মুসুরির ডাল হচ্ছে। মুসুরির ডাল না বেশি একটা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না সেরকম। আমি কয়েকদিন খুব খেয়েছিলাম, আমার প্রেশারটা একদম লো ছিল তখন খেয়েছিলাম, এখনও প্রেশারটা ঠিক হয়নি, কিন্তু মুসুর ডালটা আমার পছন্দ লাগে না। এখানে তোমাদের সাথে গল্প করতে করতে মাছের চচ্চড়ি হয়ে গেছে। এই হচ্ছে মাছের চচ্চড়ি, রান্না কমপ্লিট। এখন এটাকে রেখে দেবে, রেখে দিয়ে অন্য কিছু রান্না করবে। অন্য কিছু বলতে এখন তো তোমরা দেখলে যে মুসুর ডালটা আছে, ডালটাকে মায়ের দিকে দিয়ে নিচ্ছে ঘুটনি, ঘুটনি দিয়ে ঝটপট করে ডালটাকে রান্না করে নেবে। বাড়িতে এখন একজন একজন করে আমরা ছজন হয়ে গেছি, মানে যেমন ওই মামাটা আছে কাজ করছে, তারপর বর মশাই আছে, বাবা আছে, ভাই আছে, আমি আছি, সবাই মিলে টোটালি আমরা হয়েছি এখন ছজন। ছজন মানুষের রান্না বান্না কিন্তু এই দু তরকারি দিয়ে হয় না। তাই আমাদের বাড়িতে চারটা মাস্ট এখন রান্না করাই হয়। প্রত্যেকটা সবজি রেডি টেডি মাকে করে দিলে বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই মা বাটনা বেটে রান্নাটা করে ফেলে। এদিকে আমাদের ডালও হয়ে গেছে, ডাল কিন্তু সোমবার দিয়ে দিয়েছে। আমরা বেশিরভাগ ডালটাই না প্রেশারে সিদ্ধ করি, তাহলে বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল যতক্ষণ সেদ্ধ করা হয় তত টেস্ট বাড়ে জানি, কিন্তু ডাল জিনিসটা না মানে অনেকক্ষণ সময় নেয়। সেই কারণে মা বলে যে এত টেস্ট করে রান্না করতে পারবো না, ডালটা প্রেশারের মধ্যে যদি ছটা সাতটা সিটি দিয়ে দেই ভীষণ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। এদিকে আমাদের মুসুর ডাল কমপ্লিট। আর কি কি রান্না হবে বলতে পারি না, কিন্তু মা ওইদিকে কিন্তু আরও কিছু একটা হয়তো রান্না করবে।
বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে এসে বসে আছি। আর আমি বসে থাকতে থাকতেই দেখছি এখানে একটা সাপ। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি না জানিও। এই দেখো এখানে একটা সাপ এতক্ষণ এইদিকে আসছিল আমার এদিকেই, যে দেখলাম এখানে বসে আছি, আবার ঘুরে ঘুরে চলে যাচ্ছে। এখন শীতের কাল, মানে এই সময়টায় না সাপের উপদ্রবটা একটু বেড়ে যায় আমাদের এই সাইডটাতে। মনে হয় যে এই সময়টাতে সাপ মনে হয় রোদ্রে বেরোয়। বেশিরভাগই যেই সাইড দিয়ে যাবে ওই সাইডে গিয়ে দেখবে তোমরা সাপ খোপ ওই জিনিসগুলো খুব দেখা যায়। আমাদের রান্নাবান্না সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে ফেলেছে। তো ভাবলাম যে না আমি একটু রোদটার মধ্যে গিয়ে বসি, শরীরটা একটু আরাম লাগবে। এসে বসে আছি এখানে, এক ধান্দায় তাকিয়ে আছি ওই পাশটাতে, দেখছি কি যেন একটা নড়ছে। নড়তে নড়তে দেখি অন্য কিচ্ছু নয়, ওখানে একটা সাপ নড়ছে। আর একদম চিকন, বেশি লম্বা না, চিকন ছোট সাপ। ওই কী সাপ বলে ওদিকে আমাদের ভাষায় না এগুলোকে আমরা লাউডুকি সাপ বলি। এই সাপগুলো সবই ভালো, কিন্তু এই সাপগুলো মানুষ দেখলে না মানুষের শরীরে লাফে লাফ দেয়, মানে মানুষের শরীরে যদি গাছে টাছে থাকে ঝাঁপ দিয়ে পড়ে যায়। তো এই জিনিসটাই হচ্ছে এই সাপটার খারাপ। এখনও ওই জায়গাটার মধ্যে আছে, নড়ানড়ি এখনও ওখান থেকে নড়ানড়ি করছে। আমি এখানে বসে আছি, ওই দিক থেকেই তাকিয়ে আছে, কি বলবো, ও ওই দিক থেকে দেখতেই আছে এই সাইডটা যে ওখানে কে বসে আছে। আমিও এখান থেকে নড়ছি না, এখানেই আছি। বাইরের দিকে উঠেছে একদম কড়া রোদ, এই দেখো একদম কড়া রোদ উঠেছে। আর আমাদের ফুল গাছগুলো আগের থেকে অনেক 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 বড় হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কাল নিয়ে ফুল গাছ বিক্রিও হয়েছে আমাদের, কিছু চারা বাবা নিয়ে বিক্রিও করে ফেলেছে। আর এখানে বৌমনি কাপড় নেড়ে দিয়েছে, দেখো ভার মানে কাপড়ের ভারে আটটা ভেঙে পড়ে গেছে। আর এই আটটা তোলার মতো ক্ষমতা আমার নেই, ওরা আসলে ওদিকে দেখে ওরা তুলবে। আর এদিকে আমাদের ফুলের গাছ কতটা বড় হয়ে গেছে। বাড়ির সামনের পুঁজি দেওয়া আমাদের কমপ্লিট, ধানের পুঁজি কাজ কমপ্লিট। এখন হয়তো গোবর ছেটাবে। তো মামাও খেয়ে ফেলেছে, মানে আমাদের বাড়িতে যে কাজ করছে সেই মামাও আজকে তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, এগারোটার মতো বাজে, এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। আর ওইদিকে পাশের বাড়িতে হচ্ছে ঘরের কাজ, তো সেই কারণেই অনেক শব্দ হচ্ছে। এই যে কাঠের কাজ হচ্ছে তো, মানে ঘরের চাল দিচ্ছে, তো সেই কারণে অনেক শব্দ হচ্ছে।
তো চলো একটু এখানে রোদটাতে বসে রেস্ট করি। আর দুদিনেই রোদের মধ্যে বসে থাকতে পারবো, আজকে আর কালকে, পরশু দিন তো থাকতে হবে গিয়ে হসপিটালে। তো একটু বসি, ভালো লাগছে না গো, মনের মধ্যে অনেক টেনশান, অনেক কিছু কাজ করছে, অনেক রকম অনেক চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনা, সব কিছুই কাজ করছে মনের ভেতরটাতে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা ওই পাশে আমি চান টান সব কিছু করে ফেলেছি। আজকে মুখটা ঠিক কেমন লাগছে আমার দেখতে। মোবাইলটা রান্না করেছিল, তাই ভাবলাম যে মোবাইলটা নিয়ে আসি। আমার মুখটা কতটা খারাপ লাগছে দেখতে, তার কারণ গলার যে মালাটা ছিল সেটা খোলা হয়ে গেছে, ওটা খুলে আর আমার মুখটা বিচ্ছিরি লাগছে এখন। এমনিতেই তো শুকিয়ে কাঠ, তারপরে আবার কয়েকদিন গলায় মালা ছিল, এখন আবার সেটাও নেই। ভীষণ খারাপ লাগছে। আজকে ভালো করে মাথায় শ্যাম্পু দিলাম, শ্যাম্পুটা করে নিয়েছি, কারণ আবার কালকে যদি করতে না পারি তাহলে কালকে যদি করতে না পারি তাহলে মাথাটার মধ্যে ভীষণ নোংরা থাকবে। দুদিন থেকে শ্যাম্পু করা হয় না, ভেবেছিলাম কালকেই করবো, কিন্তু অমাবস্যা ছিল, আজকে এগারোটার সময় অমাবস্যাটাও ছেড়ে দিয়েছে। ভাবলাম যে না আজকে শ্যাম্পুটা করে নিই, ঠিকঠাক করে মাথাটা পরিষ্কার থাকবে। আর এরপরে আবার কবে শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো জানি না, তো সে কারণেই ভাবলাম যে ধুলো টুলো আর যাবো না। আর এমনিতে তো বাড়িতে ধানের গাছ হচ্ছে, তো ধুলোটা থাকবেই। তো চলো আমার চান হয়ে গেছে, টিপ পরে নিয়েছি একটা বড় টিপ। অনেকেই বলো দিদিভাই তোমাকে টিপ পরলে ভালো লাগে, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। এদিকে বেশি করে মুখের মধ্যে কোল্ড ক্রিম দিয়ে দিয়েছি, মুখের মধ্যে ভীষণ দাগ হয়েছে। এদিকে বরমশাই আর ভাই দুজনই একটু পর চান করবে, চান টান করলে সবার চান হয়ে যাবে। মা বাবা, বাবা চান করতে মনে হয়, মা চান করতে সন্ধে, বাবা একটু পর করবে। তারপর খাওয়া দাওয়া করবো। দুপুরবেলার দিকে একটু ভাবছি শুবো, কারণ সেরকম তখন না শরীরটা কেমন একটা দুর্বল দুর্বল ভাব লাগছিলো। শুভো শুভো ভেবে পরে ভাবলাম যে না শুভো না, একটু দাঁড়িয়ে হাঁটাচলা করি, শরীরটা ভালো লাগবে। হাঁটাচলা করতে করতে ভিডিওটা এডিট করলাম, ছাড়লাম ভিডিও। এখন চান টান করে চলে এসেছি ঘরে। চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
এদিকে এখন সাড়ে বারোটার মতো বাজে, সাড়ে বারোটার বেশি বাজে। চান টান করে ফেলেছি, চান টান করে ভালো করে মাথায় শ্যাম্পু করেছি, কারণ এখন তো কাল পরশু না হয়তো ওর সময় যেতে হবে, তো শ্যাম্পু করার টাইমটা যদি না পাই সেই কারণে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু মাথায় করে নিয়েছি। এখন ভালো করে মাথাটাকে আঁচড়ে নেব, চুলের যত জট আছে সব ছাড়িয়ে নেব। আর জানো আমি একটা জিনিস খুব ভালো করে রিয়েলাইজ করলাম এই pregnancy র টাইমে, যে আমার শরীর অন্তত খুব শুকিয়ে গেছে, আমার গলায় হাড় বেরিয়ে গেছে, আমি ভীষণ কালো হয়েছি দেখতে। আর এদিকে আমার চুলটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে সত্যি আমার চুলটা বেশ লম্বা হয়েছে, কালো হয়েছে, চুলটা বেশ মজবুত হয়েছে।
আর মাথার মধ্যে প্রচুর খুশকি, আমার তো এমনিতেই আগে থেকে খুশকিটা বেশি পরিমাণ, চুলটা বেশ লম্বা হয়েছে, মানে সবাই আমাকে দেখে বলে তো চুলটা কি রেশ রে এত সুন্দর হয়ে গেছে। আমি সত্যি মাথাতে সেরকম কিছুই দেই না, আর মাথাটা ভীষণ চুলকায় আমার খুশকির কারণে। তো ভাবছি হয়তো উকুন হয়েছে, কিন্তু দেখছি মাথার মধ্যে কোনো উকুন টুকুন কিছু নেই, শুধু মাথা এত চুলকায় খুশকির জন্য। তো ভালো করে মাথা জট জট ছাড়িয়ে চুলটাকে আঁচড়ে নিয়েছি, আঁচড়ে টাচড়ে নিয়ে ভালো করে আজকে চুলটাকে শুকাবো, কারণ এখন যে কোনো টাইমে আমার যেতে হবে। তো ভাবলাম যে না, এসব করে আর লাভ নেই, মাথা চুল ভালো করে আমি মানে করে নেই শ্যাম্পু ট্যাম্পু, তাহলে একদিক থেকে আমার এগিয়ে থাকবে। আর আজকে আবার আমার শাখা যা আছে, শাখা না তো মানে পলা কানের যা যা আছে সব কিছু খুলবো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম।
আধা আধা করে
তোমাদের আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো তোমরা যে আজকে কি হতে চলেছে, তো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এই হুজুর আলকাল জ্বালা
আজ এইগুলো খোলার দিন, এই যে কানে আছে পায়ে আছে সব খোলার দিন। তো উনি বলছে যে উনি খুলে দেবে, এই যে হাতে যেগুলো আছে। তো আমি জানি যে শাখাটা রাখতে মানে রাখতে হয়, শাখা তো আমরা সধবা মানুষ খুলবো না, তো সেই কারণে শুধু শাখাটা রাখবো আর যা আছে সব খুলে ফেলবো।
দিন থেকে থামতেছি, এখন দাম মিলে কালটা মিলি ওই কিনে বেশি যাচ্ছি, পরে কালটা মিলি
গলার মালাটা আগে খুলে ফেলেছি, মালা নয় মানে যেটা সুতো ছিল সেটা খোলা হয়ে গেছে, তাবিজ কবজ যা আছে শরীরে সব কিছু আমার খোলা কমপ্লিট।
এখন এখন বেশি
এখন শুধু এগুলো বাকি, হাতে আর সময় নেই, আজকে দিনটা চলেই গেছে। আজ হচ্ছে সোমবার, তোমরা ভিডিওটা দেখছো সোমবার দিন, তো সময় তো চলে গেছেই। আর এখন হচ্ছে এগুলো খোলার সময়, বুকের ভিতর ধুক ধুক করছে, বুকের ভিতরে ভয় লাগছে, আর মানে একটা ভালো লাগাও লাগছে, কারণ আর একটা দিন পর একটা একজন স্ত্রী থেকে আমি মা হতে চলেছি।
বাতাস
এটা একটা সুখবর, এটা একটা আনন্দের খবর, এটা একটা মেয়ের কাছে খুব বড় পাওনা।
বাইরে বসে দুই দিনে দুই বেলা বাইরে
আর এই যে হতে চলেছে বাবা, মানে কি বলবো, ও ভিডিওতে কথা বলতে পারে না, এটা হচ্ছে ওর সব থেকে খারাপ জিনিস, এটা আমার ভাষা ভালো লাগে না।
দেখছি নাই ঠিক মতো বাইরে
যত আমি ওকে শিখিয়ে দিই ও পারে না, মানে অভ্যাস নেই না, বাড়িতেও তো সেরকম থাকে না, যদি অভ্যাস থাকতো তাহলে অবশ্যই বলতে পারতো।
এই দিয়ে আমি তো কিছু বালা দিছিলাম না,
তো এখন খোলার সময়, তো চলো একটা একটা করে খুলে দেখ।
তারপরে খাচ্ছি খাইতে বাড়লে গরল আমার একটা রকম কি।
বেশি দিয়ে না তো আমার হাত ইয়ে তো
হ্যাঁ, এবার আলুর আরো কিরম বাজার হয়
এক একবার টান দিলে হয়ে যায় না,
এই দিয়ে তো মানুষের বাড়ি
মোটা হয়ে গেছি,
বলে শুনতো না।
নামও জানে না, দামও জানে না, গালিতেছি গালিতেছি ভালো
বাবারে বাবা ব্যথা লাগে,
কিরম কি সমাচার। আর তোমার ইয়ে দিব
একটা খোলা হয়ে গেছে। খুব খারাপ লাগে শাখার সাথে পলাটা না থাকলে দেখতে, এত বড় করবা না এটা, পরে তো এগুলো লাগবে না, পরে তো পরবো।
একটা মাছ দিয়ে
একটা শুধু শাখা আছে এখন, শুধু এই হাত এই হাতটা খোলা বাকি। আমার এই হাতটা নরম বেশি, ওটা শক্ত আছে।
সবই তো হাই স্কুল ওই উঠবা না এই যে এই যে
সবারই ডান হাত দেখবে একটু শক্ত থাকে, ওই ওটা ভীষণ শক্ত আমার হাতটা, তবুও টু ফোর সাইজের কিন্তু চুড়ি হয় আমার হাতে। বাবা,
বয় হয়
এই হাতে আবার ও বাবা আসতে খুব।
বয় হয় কি করবা
অনেকেই বলছে আমাদের এখানে যে নাকেরটাও খুলতে হয়, নাকেরটা যে খুলবো, নাকেরটা আমার খোলাই যাবে না, মানে খুব জোরে জোরে টানলেও নাকেরটা আমার খুলে না, একদম সেট হয়ে গেছে।
জায়গা
এটাই আমার কাছে সবথেকে খারাপ লাগে, যদি খুলতে না পারি, ওখানে যদি খুলতে বলে। এবার যে কাকিমণিদের baby হয়েছে, এইরকম ভাবে টানতেছে, একদম ফাটায় ফেলছে।
আমরা দুই কাল সাইকেল চালাই গাহালি গেছে,
এখন তোমার হাতটা কাটবে, এপাশে ঘুরাও।
এই যে কালকে গেছে
উরি বাবা, ব্যথা লাগে তো।
গেছে কি কি
ছাড়ো তো, হাতটা কেটে ফেলছে মনে হয় আমার।
মনে
কারণ নাই পারছে কোন সময়?
দেখি দেখি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ মনে হয়
কোন কপালে ফাললে
মনে ভাঙবে।
কলাটা ফাটায় গেল। ও বলতে হয় মানে মানে ফাটলে বলতে হয় না যে ফেটে গেছে, বলতে হয় নাকি বেড়ে গেছে।
আর ওই যে খালি রাস্তা নাই মোটর
ভুল হয়ে গেছে আমার, আমি এইটা জানতাম না।
দশটার সময় রাস্তাটা জাম হয়ে
শাখা শাখা তো খুলবো না, ওটা থাকবেই। এই হাতে একটা শাখা থাকবে, ওই হাতে একটা শাখা থাকবে।
আর ভোরবেলা থেকে শোনা যায় গাড়ির শব্দ, মনে হয় যে আমরা টাউনে যাব বাইকের সাতটা
আর ভালো করে শাখাগুলো পরিষ্কার করেছি, এমনিতে তো পরিষ্কারই, কারণ আমি তো সেরকম জমিতে কাজ টাজ করি না না তো হাতের শাখাগুলো একদম টকটকাই, একদম সাদাই আছে দেখো।
বাইকের বাড়ি বাইক থেকে শোনা যায় না,
এখন হচ্ছে পায়ের নুপুর আর চুটকিগুলো খোলার পালা।
বড় রাস্তাতে গেলে তো শোনা যায় না। ভোরবেলা
কোমরের মধ্যে যা যেগুলো ছিল সেগুলো হয়ে গেছে সব কমপ্লিট। কানের
ভোরবেলা কান্দা লাগাই দিচ্ছে,
এগুলো সব মায়ের কাছে জমা দিতে হবে।
আমি প্রথম কথা জল জোড়াই শোনা যায়,
আমাকে তো জমা রেখে দেয়
তোমার কাছে জমা দিলে আর খুঁজে পাওয়া যাবে না। এটা
কান্দা লাগাই দিচ্ছি
আস্তে টানবা।
গেলে দেখাই যায়।
এগুলো এখন মায়ের কাছে জমা দেওয়ার পালা।
আমার তো আজকে সকালে মন করছিলাম যে
উনি আমার খুব বড় সর্বনাশও করে দিয়েছে।
আমার কাকু বাইরে এসে টোটোর লাগবে, টোটোর লাগে ফোন করছে, টোটোর না বলে এক
এই দেখো, এখানে একটা কিনা দিবা, ফেভিকুইক দেওয়া হবে না গরু।
ফেভিকুইক পাঁচ টাকা, পাঁচ টাকার ফেভিকুইক।
জাহাঙ্গীর নাই, আবার বাড়ি বাড়ি সাইকেল হয়েছে,
সরি, আমার বরকে আমি গরু বলে ফেলেছি তোমাদের সামনে। আমি এরকম বলে ভাবে ওকে বলি। আমাদের দুজনের মাঝখানে বয়সটা বেশি একটা ডিফারেন্স না তো, তিন বছরের তো, তো বন্ধুর মতো।
কটা মাল আমি
সেই কারণে আমি ওকে গালিও দিই, ভালোবাসাও দিই, যেটা ও বুঝতে পারে না। ছড়াও ছড়াও পেঁচাও। এই বাবার, এই যে এখন পায়ের নুপুরগুলো আমার খোলার পালা।
দেখি ভাত খাই
চলো সেগুলো খুলি। ও পায়ের ওইটা থাকবো, কালো জুতোটা
তুমি তোমার তো খালি দেখাইতেছে, তোমার কাছে যদি বাটি নিয়ে বাড়াত দেও তাও বোধহয় বিয়ে করে খাই
থাক ওইটা। হ্যাঁ, বসতে গেলে এত অসুবিধে হয়, প্রচুর অসুবিধে হয় আমার বসতে।
খাইতো।
পাটা ফুলেছে আগের থেকে, পা কিন্তু অনেক ফুলেছে, কিন্তু অনেকের না জল আসে টিপলে, আমার আসেনি। চুটকি
কই চুটকি?
পায়ের আঙ্গুলের সব গয়নাগাটি যা আছে সব খোলা হয়ে গেছে।
হ্যাঁ, গেছিল সকাল বাদ দিছি ডাল দেখি তারা
আর সব মিলিয়ে এই হলো আমার গয়নাগাটি। এই নুপুরগুলো তোমরা জানোই, তোমাদের দাদাভাই আমাকে স্বাদের সময় দিয়েছিল, তখন থেকেই পরা ছিল, আর এগুলো আমি খুলিনি, এভাবেই রেখে দিয়েছিলাম পায়ের মধ্যে।
হুম খাইবাম খেতো যাইব দশটা বাজতে আমার রান্দা ওই আসছে, এখন খায়া যাও। এটা না
এই যে কানের নুপুর, পায়ের চুটকি, সব এখন মায়ের হাতে জমা যাবে।
খাইতো না খাইতো না বিশ্বাসে না
আর এগুলো তো সোনার নয় বা রূপোরও নয়, এগুলো এমনি কেনা, এগুলো অনেক দিন গেছে আমার। এগুলো সব যাবে মায়ের হাতে এখন জমা। আর হাতে নাকি লোহা পরতে হয়, শাখা পলার সাথেও নাকি লোহা পরতে হয়, তো সেই কারণে এই যে এটা দুটো কিনে এনেছিলাম, পাঁচ টাকা করে নিয়েছিল।
তুমি এখানে কি খাইছো?
আমাদের এখানে যে শিবরাত্রি মেলা হয় সেখান থেকে গিয়েছিলাম, পাঁচ টাকা করে নিয়েছিল এগুলো কিনে আনাতে।
ভাত খাই আমরা সেই বাড়ি সকাল সকাল ভাত সকাল আমার ভাত আলু সিদ্ধ বেগুন পোড়া যেটা নিবি আমাদের যেটা খাইলি।
তো এটাও মায়ের কাছে জমা দেবো, এটা পরে দরকার পড়বে। কিন্তু এই যে এটা নষ্ট হয়ে গেছে, কে নষ্ট করেছে? এই যে ইনি নষ্ট করেছেন, ইনি এখন আমাকে একটা কিনে দেবেন।
এই যে অন সবাই রান্তাছে, তখন
পাঁচ টাকার ফেভিকুইক।
পাঁচ টাকার ফেভিকুইক, এটা ফেভিকুইক দিলাম আমি, এত ভিখারি, এত গরিব আমি, বাবা
সানসানি আরো
আমি করি।
তুমি গরিব। লোকে মানুষে মানে যখন বউয়ের বাচ্চা হয় সেই টাইমে একদম হসপিটালের ভেতরে ঢুকে, মানে যখন সিজার হয় তখন গিয়ে দেখে যে কীভাবে সিজার হয় পয়সা দিয়ে।
কেরাই দিয়ে কাম করবো কথা
তো আমাদের তো আর সেটা ক্ষমতা নেই যে আমরা দেখতে পারবো বা ও দেখতে পারবে, তো টাকা পয়সা আমাদের নেই।
আমি সকালে ডাল আর শাক ভর্তা আর আলু ভাজি করে খায়া এগারোটা বাজে
অনেকেই বলেছো কমেন্টে কেন দাদাভাই ওখানে ভেতরে তো যেতে পারে না গো, ওখানে যেতে গেলে পনেরো কুড়ি হাজার টাকার মতো তাদেরকে দিতে হয়।
আমরা ভাত টাকা ডাল আর আলু ভর্তা
যে পনেরো কুড়ি হাজার টাকা আমি তাদেরকে দেবো, সে টাকা দিয়ে আমার অনেক কিছু হয়ে যাবে, মানে আমার অনেকটা এগিয়ে যাবে।
ওই সময় ডাল ডাল ভাত না বাড়িতে হ্যাঁ দিচ্ছে বাড়িতে
তো সেই কারণে আমি এসব পারবো না, আমার এই বড় লোকই দেখিয়ে লাভ নেই, যেমন আছি সেরকমই ভালো।
বাড়িতে হুটকি ভাত দুধ দিয়ে কলা দেয়া তরকারি দেয়া
দাও এটা তুমি হারিয়ে ফেলবা। এই হচ্ছে সব খোলাখুলি হয়ে গেছে আজকের নামে, এগুলো সব কমপ্লিট।
মানুষ ডাল মানুষ
উনি এখন যাবে চান করতে। তো আমি তোমাদেরকে বললাম উনি যাবে চান করতে, উনি চোখ পাকাচ্ছে আমাকে, মানে কি বদমাইশ, দুনিয়ার বদমাইশ, আমার সাথে এখন পর্যন্ত ঝগড়া করে।
আমি কুলায়া আমি তাড়াতাড়ি ঠান্ডা কইরা।
সব বিলটাই সাড়ে তিনটা
আমার সাথে এখন পর্যন্ত ঝগড়া করে, মানে এতটাই পাজি ও। হাতগুলো কিন্তু ভীষণ খালি খালি লাগছে, শুধু একটা করে শাখা আছে আর কিচ্ছু নেই হাতের মধ্যে। ভীষণ নিজেকে নিজেকে ভীষণ খারাপ লাগছে দেখতে, নিজের কাছেই নিজেকে কেমন যেন লাগছে। চলো কিছু বলারও নেই, কিছু করারও নেই, এরকম তো হবেই। এখন আমাদের দুজনের মাঝখানে তিনজন আসার পালা, খুব তাড়াতাড়ি আমাদের দুজনের মাঝখানে এখন আমরা তিনজন হতে চলেছি।
আমি তো না খাইলে
আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর এখন আমি বলতে পারি না তোমাদেরকে ঠিক ঠিক যে কালকে নতুন ব্লগ আসবে, যদি আসে তো অবশ্যই তোমরা দেখতে পারবে, কারণ এখন আমার হাতে তো বেশি একটা সময় নেই।
খাইলে কাম।
ডেট অনুযায়ী কালও ডেট আছে, পরশুও ডেট আছে, মানে মঙ্গলবার বুধবার। বাড়ি থেকে বলছে যে বুধবারটা একটা শুভ দিন আছে, বুধবারের দিনটাও শুভ আছে অনেকটা, যদি অসুবিধে না হয় তাহলে বুধবার দিনই যাব। আমারও ইচ্ছে ছিল মঙ্গলবার, তো কোনো ব্যাপার না, বুধবার আমারও জন্মবার, আর সেদিন যদি কিছু হয় তাহলে আমার ছেলে হোক মেয়ে হোক যাই হোক আমার সাথে মিলে যাবে।
শুক্রবার গেছিলাম কি না চাউল আনছে,
আমারও জন্মবার বুধবার, আর মঙ্গলবার হলে আমার ভাইয়ের জন্মবার মঙ্গলবার, বৃহস্পতিবার হচ্ছে আমার বরের জন্মবার, সব মিলিয়ে এই জন্মবারটা তো মিলে যাবে। ডিসেম্বর মাসটাতে আমার বরেরও জন্মদিন, আবার যে আসছে তারও জন্মদিন পড়বে। আমার বরেরটা লাস্টে, ওরটা পড়বে প্রথম প্রথম, ওরটা প্রথম প্রথম পালন করব, বরেরটা শেষের দিকে পালন করব।
আমার গ্যাসটা ভরে পয়সা দিয়ে দেয়।
বর বেশিরভাগ বাড়িতে থাকে না গো, ওর বার্থডে আমি করতে পারি না, বেশিরভাগই বাইরে বাইরে থাকে তো সেই কারণে করতে পারি না। ইচ্ছে আছে যদি কখনো নিজেরা একসাথে থাকতে পারি, নিজেরা যদি কখনো একটা ছোট ঘর বানাতে পারি, একটা ছোট জায়গা করে একটা ছোট নিজেদের বাসস্থান বানাতে পারি, তখন বরের জন্মদিন করার খুব ইচ্ছে আছে। আগের থেকেই এত কিছু ভাবি না।
তেল দিয়ে দেয় না।
চলো আজকে এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই আশীর্বাদ করো। আর দুটো দিন তোমাদের কাছে প্রাণ ভরে আশীর্বাদ চাইবো, এটাই বলার। আজকের মতো টাটা।